সূরা নিসা এর অর্থ হলো মহিলা। নিসার অর্থ কি? মহিলা। অর্থাৎ আমরা এই সূরার মধ্যে মহিলাদের সম্পর্কে অনেক কিছু শিখতে যাচ্ছি। এক কথা যদি আমরা বলতে পারি, মুআশারা যেটা হয়, আমরা যে বৈবাহিক সম্পর্কের মধ্যে যে আত্মীয়তার বন্ধন আমাদের সৃষ্টি হয়, সেই বন্ধনের মধ্য দিয়ে যেই হকগুলো আমাদের সাথে একে অন্যজনের মধ্যে প্রতিষ্ঠিত হয়, স্বামী স্ত্রীর হক, এবং স্বামী স্ত্রী হওয়ার পরে তাদের থেকে যে সন্তান আসে তাদের মধ্যে যে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হয়, এর মধ্যে যে অধিকারগুলো আছে সেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে তুলে ধরবেন। অর্থাৎ আমরা যে দৈনন্দিন জীবনে ফ্যামিলিগত বিভিন্ন বিষয়গুলো আছে মুআশারাতের, সেই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বর্ণনা করবেন। আর পক্ষান্তরে সূরা মায়েদার মধ্যে যেই বিষয়গুলো আসছে সেগুলো বেশিরভাগ রাষ্ট্র কাঠামো কিভাবে গঠন করতে হবে, রাষ্ট্র গঠন করতে হলে কি কি দায়িত্ব নিয়ে গঠন করতে হয়, রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে কথা বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تعالى كما ورد في سورة النساء: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى خلق الخلق حتى إذا فرغ فقامت الرحيم فقالت: هذا مقام العائذ بك من القطيع. قال: أما ترضين أن أصل من أصلك ومن أقطع من قطعك؟ أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى. آمين يا رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা ফাতিহা, সূরা বাকারা এবং সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীর শেষ করার পরে আজকে আমরা তার পরবর্তী যে সূরা রয়েছে সূরাতুন নিসা, সেই সূরা আমরা শুরু করতে যাব। ইতিপূর্বে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা এবং সূরা আল ইমরানের মধ্যে একটি জোড়া, মানে জোড়ায় জোড়ায় আল্লাহ রব্বুল আলামিন সূরাকে রেখেছেন। সূরা বাকারা এবং সূরা আল ইমরান হলো একটা জোড়া, যেখানে সূরা বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ইহুদিদের সাথে ইহুদিদের ব্যাপারে বিভিন্ন কথোপকথন করার পরে মুমিনদেরকে বিভিন্ন হুকুমের দিকে নির্দেশ দিয়েছিলেন। ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে নাসারাদের বিভিন্ন কথোপকথন করার পরে খ্রিস্টানদের ব্যাপারে এরপরে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে বিভিন্ন নির্দেশ দিয়েছেন। তার মধ্যে উহুদের যুদ্ধ হলো অন্যতম। সূরা আল ইমরান এবং সূরা বাকারা যেমন হুরুফুল মুকাত্তাআত দিয়ে শুরু হয়েছে, কিন্তু এখন যেই সামনে আমাদের আসছে দুইটা সূরা, এই দুই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন শুরু করবেন একটা হলো ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, লোকদেরকে ডেকে, অন্যটা সূরা মায়েদা। এই দুইটা সূরা মিলে হলো একটা জোড়া। সূরা মায়েদা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিয়ে, অর্থাৎ সূরা বাকারা এবং সূরা আল ইমরান হুরুফুল মুকাত্তাআত যে শুরু হয়েছিল, এখানে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে এবং মুমিনদেরকে ডেকে শুরু করতেছেন। এই দুইটা সূরার মধ্যে যে তাদের মধ্যে যে সম্পর্ক সেটা হলো, মনে রাখবেন, সূরা নিসা এর অর্থ হলো মহিলা। নিসার অর্থ কি? মহিলা। অর্থাৎ আমরা এই সূরার মধ্যে মহিলাদের সম্পর্কে অনেক কিছু শিখতে যাচ্ছি। এক কথা যদি আমরা বলতে পারি, মুআশারা যেটা হয়, আমরা যে বৈবাহিক সম্পর্কের মধ্যে যে আত্মীয়তার বন্ধন আমাদের সৃষ্টি হয়, সেই বন্ধনের মধ্য দিয়ে যেই হকগুলো আমাদের সাথে একে অন্যজনের মধ্যে প্রতিষ্ঠিত হয়, স্বামী স্ত্রীর হক, এবং স্বামী স্ত্রী হওয়ার পরে তাদের থেকে যে সন্তান আসে তাদের মধ্যে যে আত্মীয়তার বন্ধন সৃষ্টি হয়, এর মধ্যে যে অধিকারগুলো আছে সেইগুলো আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে তুলে ধরবেন। অর্থাৎ আমরা যে দৈনন্দিন জীবনে ফ্যামিলিগত বিভিন্ন বিষয়গুলো আছে মুআশারাতের, সেই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বর্ণনা করবেন। আর পক্ষান্তরে সূরা মায়েদার মধ্যে যেই বিষয়গুলো আসছে সেগুলো বেশিরভাগ রাষ্ট্র কাঠামো কিভাবে গঠন করতে হবে, রাষ্ট্র গঠন করতে হলে কি কি দায়িত্ব নিয়ে গঠন করতে হয়, রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে কথা বলবেন।
এখন আমরা সূরা নিসা এর সম্পর্কে আমরা আলোচনা শেখার চেষ্টা করব। প্রথমেই বলেছি যে সূরা নিসাটা হলো মহিলাদের সম্পর্কে আলোচনা হবে, এবং ইসলাম আসার পূর্বে যদি কোনো ফ্যামিলির মধ্যে কোনো মহিলা মানুষ এতিম হয়ে যায়, এতিম হয়ে গেলে তার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিটা তার যে সমস্ত চাচারা আছে তারা কিভাবে ভক্ষণ করতো আগের যুগে, এবং আগের যুগে আরো বিভিন্ন ধরনের মহিলাদের সাথে অন্যায় অত্যাচার হতো। যেমন মনে করেন আগের যুগে আপনার একটা বড় ছেলে আছে, আপনি মুরব্বী হয়ে যাচ্ছেন, আপনার কয়েকটা স্ত্রী রয়েছে, স্ত্রীর মধ্যে বড় পক্ষের যে সন্তান সেও বড় হয়েছে, সে এখন মুরব্বী, মানে আপনার পরবর্তীতে সব থেকে বড় ছেলে যে তারই দায়িত্ব আপনার ফ্যামিলির উপরে আসবে। কিন্তু আপনি মারা যাওয়ার পরে আপনি যে দুইটা বা তিনটা বিবাহের মধ্যে আবদ্ধ হয়েছিলেন, আপনার যে ছোট যে বিবি আছে সে মানে বিপত্তি হয়ে গিয়েছে, স্বামীহীন হয়ে গিয়েছে। এখন যেহেতু সে বাপের ছিল স্ত্রী বা ওয়াইফ, সে তো জাহিলি যুগের মধ্যে ছেলের যে ওই যে মারা গেল তার যে বড় ছেলে ছিল সে অনেক সময় তার এই ছোট মা যে ছিল তাকে নিজের মধ্যে রেখে দিত স্ত্রী হিসাবে। তো এইগুলো জাহিলি যুগের মধ্যে ছিল, সেইগুলোর ব্যাপারে কি হুকুম আহকাম হবে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করবেন। এবং এতিম যদি হয়ে যায়, আপনার কোনো ভাইয়ের মেয়ে হোক ভাইয়ের ছেলে হোক, এতিম হয়ে গেলে তার সম্পদের কি হুকুম আহকাম হবে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বর্ণনা করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আপনাদের সাথে বর্ণনা করবেন একজন মানুষ মারা গেলে তার ওয়ারেস, তার যে সম্পত্তি রয়েছে সেটা কোন হিসাবে বন্টন হবে সেটাও এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দেবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আরো বর্ণনা করবেন একজন অসৎ মহিলা যারা দেহ ব্যবসার মধ্যে লিপ্ত হয় তাদের ব্যাপারে কোরআন কি বলতেছে, তাদেরকে কিভাবে রাখতে হবে, তাদেরকে বিচার কি হবে সেই সম্পর্কেও এই সূরার মধ্যে আমরা পেয়ে যাব। সাথে সাথে আমরা এই সূরার মধ্যে আরো শিখতে পারবো যে আপনার মুহাররম কারা, কোন সমস্ত মহিলাকে আপনাকে মার দরজা দিতে হবে, বোনের দরজা দিতে হবে, তাদেরকে আপনি জীবনে কখনো বিবাহ করতে পারবেন না। অর্থাৎ এক কথায় কাদের সাথে আপনার বৈবাহিক সম্পর্ক করা যাবেই না, আর কাদের সাথে আপনার বৈবাহিক সম্পর্ক করা যাবে, এবং কোরআন কাদের সাথে বৈবাহিক সম্পর্ক করার জন্য আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে, ইশারাতান ইঙ্গিত দিচ্ছে যে সাধারণত এদের সাথে বৈবাহিক সম্পর্ক করলে তোমাদের জন্য ভালো। এগুলো এর মধ্যে আমরা শিখতে পারবো। সূরা নিসার মধ্যে আমরা আরো শিখতে পারবো ফ্যামিলি যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে স্বামী এবং স্ত্রী উভয় মিলে একটা ফ্যামিলি গঠন হয়। বর্তমানে যে নারী অধিকার কমিশন বিভিন্ন আইন বাস্তবায়ন করতে যাচ্ছে, যেগুলো কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, সেগুলো আমরা বুঝতে পারবো যে একটা ফ্যামিলির মধ্যে পুরুষ হবে প্রধান, আর রিজাল কওয়ামুন আলান নিসা, পুরুষের উপরে দায়িত্ব হবে মহিলাদের ভরণ পোষণ করার। বর্তমানে যে নারী অধিকাররা বিভিন্ন রকমের কথাবার্তা বলে নারীদেরকে অধিকার দেওয়ার নামে তাদেরকে আরো নিচে নামানোর চেষ্টা করতেছে পায়তারা খেলে, এইগুলো আল্লাহ রব্বুল আলামিন এখানে ফাঁস করে দেবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেককেই তার ন্যায্য অধিকার দেওয়ার জন্যই কোরআন এসেছে। কোনো ব্যক্তিকে দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তিকে দশ টাকা দশ টাকা করে দিলেন, সমান সমান দিলেন, কিন্তু একজন ব্যক্তি যাকে দশ টাকা দিলেন তার কোনো দায়িত্বই দিলেন না আপনি, যে তুমি এই দশ টাকা নাও, তোমার মতো করে তুমি খরচ করবা। অন্য একজন ব্যক্তিকে দশ টাকা দিয়ে বললেন এই দশ টাকার মধ্যে দিয়ে তোমাকে এইটা কিনতে হবে, দুই টাকার এটা কিনতে হবে, দুই টাকার এটা কিনতে হবে, দেখা যাচ্ছে তার আট টাকায় চলে গেল। তাহলে দুইজনকে আমরা সমান সমান দিলেও কিন্তু ন্যায্য বিচার হলো না। একজনকে আপনি দশ টাকা দিয়ে বলছেন সকল খরচ করো, অন্যজনকে দশ টাকা দিয়ে বলছেন আপনি পকেটে রেখে দাও। কোরআন ওই কথা বলে না। কোরআন বলে যার যার ন্যায্য অধিকার, যাকে দশ টাকা দেওয়া হচ্ছে তাকে বলা হচ্ছে আট টাকা খরচ করতে, আর কোরআন বলছে যাকে পাঁচ টাকা দেওয়া হয়েছে দশের পরিবর্তে তোমার এই পাঁচ টাকা খরচ করা লাগবে না, তোমার খরচ করবে দশ টাকা আল্লাহ। কথা কি বোঝা যাচ্ছে? কোরআন সমতায় বিশ্বাসী না, মনে রাখবেন, কোরআন ন্যায্যতায় বিশ্বাসী। যেটা ন্যায্য হবে সেটাই কোরআনের ফয়সালা হবে। সমান সমান অধিকারের মধ্যে কি না কোরআন বিশ্বাসী নয়। এগুলো আল্লাহ রব্বুল আলামিন এর মধ্যে তুলে ধরবে। এবং এর মধ্যে আমরা ওযু কিভাবে করতে হবে, কোথা থেকে আসলে ওযু করতে হবে সেগুলো বুঝতে পারবো। আর সূরা নিসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেমন মুমিনদের সাথে কথাবার্তা বলবেন, ঠিক সেভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে মুনাফিকদের ব্যাপারে আলোচনা করবেন অনেক বেশি। যারা মুখে বলে আমরা মুসলমান, মুখে বিভিন্ন ইসলামের স্বীকৃতি দেয়, কিন্তু তাদের মনের মধ্যে ইসলাম প্রবেশ করে না, তারা মনে মনে ইসলামকে মানে না, তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আলোচনা করবেন। এবং সূরা নিসার মধ্যে আরো আলোচনার মধ্যে আসবে হিজরতের বিষয়, বিভিন্ন বিষয়গুলো আসবে। এখানে একজন মানুষ যদি হত্যা হয়ে যায় কারোর থেকে, সেই হত্যার কত ধরন হইতে পারে এবং যে হত্যাকারী তার বিচার কি হবে, ইহজগতিক বিচার কি হবে এবং পরজগতিক বিচার কি হবে, সেগুলো আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বর্ণনা করবেন। এবং এর মধ্যে ওয়ারিশ সূত্রের বর্ণনা হবে। এর মধ্যে আরো কালালা, অর্থাৎ যার কোনো ছেলে নাই, বাপ নাই, কেউ নাই, তার সম্পত্তি সে মরে গেলে কি হবে সেটাও এর মধ্যে আসবে। অর্থাৎ সূরা নিসাটা আসবে আমাদের যে দৈনন্দিন বিভিন্ন ফ্যামিলির বিষয়গুলো আছে, মুআশারাতি বিষয়গুলো আছে, সেইগুলোর আলোচনা এবং মুনাফিকদের ব্যাপারে আলোচনা এবং কিছু কিছু আলোচনা আহলে কিতাবের ব্যাপারে সূরা নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন করবেন। এতদিন পর্যন্ত আমরা মাত্র সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান এই তিনটি সূরার তাফসীর আমরা শিখেছি। মাত্র চার পারার একবারে শেষের কাছাকাছি চলে আসছি, চার পারার আর পাঁচ পৃষ্ঠা আছে। মনে করেন যে প্রায় আট নয় বছর ধরে আমরা এই পর্যন্ত মাত্র আসছি। শেষ কবে হবে সেটা হলো আল্লাহ জানে। যাই।